নমস্কার বন্ধুরা, আজকে সর্বশেষ তাজা খবরগুলি সবার আগে জানিয়ে দিব। প্রথমে থাকবে শিরোনাম।
প্রথমেই জানিয়ে দেব ঘন কুয়াশা, শুক্রবার শাহজালালে নামতে পারেনি ৪ আন্তর্জাতিক ফ্লাইট। এদিকে বরিশাল ২ আসন মেননকে সমর্থন দিয়ে সরে দাঁড়ালেন মনি। জানিয়ে দেব জনগণের মঙ্গলের জন্য আওয়ামী লীগের বিকল্প নেই, পররাষ্ট্রমন্ত্রী। আলোচনা করব সুনামগঞ্জ ১ আসনের রতন সেলিমের চ্যালেঞ্জের মুখে রঞ্জিত। অবশেষে আলোচনা করব ভোটের দিন যেসব গাড়ি চলাচলে অনুমতি পাবে। সো দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন হবে বিস্তারিত। ঘন কুয়াশা, শুক্রবার শাহজালালে নামতে পারেনি ৪ আন্তর্জাতিক ফ্লাইট। ঘন কুয়াশার কারণে হজরত শাহজালালে আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় ৪ ঘন্টা কোনো আন্তর্জাতিক ফ্লাইট নামতে পারেনি। এই সময় ৪টি আন্তর্জাতিক ফ্লাইট বিমানবন্দরে অবতরণের কথা ছিল। বিষয়টি the daily স্টারকে নিশ্চিত করেছেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম। তিনি জানান, ঘন কুয়াশার কারণে আজ ভোর ৪টা থেকে সকাল ৮টা পর্যন্ত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ৩টি যাত্রীবাহী ফ্লাইট ও একটি কার্গো বিমান অবতরণ করতে পারেনি। ফ্লাইটগুলো ডাইভার্ট করে কলকাতা ও সিলেট বিমানবন্দরে অবতরণ করে। পরবর্তীতে সকাল ৯টার পর থেকে ফ্লাইটগুলো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বাভাবিকভাবে ফিরতে শুরু করে। বিমানবন্দরের সূত্রে জানা গেছে, ফ্লাইটগুলো ডাইভার্ট করায় কয়েকশো যাত্রীকে ভোগান্তি পোহাতে হয়েছে। বরিশাল ২ আসনে মেননকে সমর্থন দিয়ে সরে দাঁড়ালেন মনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল ২ আসনে ১৪ দলীয় জোটের নৌকা প্রতীকের প্রার্থী বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। তাকে সমর্থন দিয়ে ঢেকি প্রতীকের স্বতন্ত্র প্রার্থী তিনবারের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা মনিরুল ইসলাম মনি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। গতকাল বৃহস্পতিবার বিকালে উজিপুর হাই স্কুল মাঠে নৌকার সমর্থনে কয়েক হাজার নেতাকর্মী ও সমর্থকদের গণমিছিল হয়। মিছিলের পর উঠান বৈঠকে তিনি যোগদান করে মেননের হাতে ফুলের নৌকা প্রতীক তুলে দিয়ে তার প্রতি সমর্থন জানিয়ে আনুষ্ঠানিকভাবে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। এ সময় মনিরুল ইসলাম মনি বলেন, আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা ও বঙ্গবন্ধুর ভাগ্নে জেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ আবুল হাসনাত আবদুল্লাহের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশ ও দলের বৃহত্তর স্বার্থে নৌকা প্রার্থীকে সমর্থন জানিয়েছেন। তিনি এ সময় বিএনপি জামায়াতের অগ্নিসন্ত্রাস ও দেশি বিদেশি সকল ষড়যন্ত্র চক্রান্ত ঐক্যবদ্ধভাবে রুখে দিয়ে ৭ই জানুয়ারি বিপুল ভোটে উন্নয়ন অগ্রযাত্রার প্রতীক নৌকাকে বিজয়ী করতে আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী সহ উজিপুর বাণীপাড়াবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানান তিনি। উজিপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি SM Jamal হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত উঠান বৈঠকে প্রধান অতিথি ছিলেন ১৪ দলীয় জোট প্রার্থী ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। বিশেষ অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট তালুকদার ইউনুস। এদিকে তিনবারের সাবেক সংসদ সদস্য ও বানারীপাড়া উজিপুরের উন্নয়নের রূপকার বীর মুক্তিযোদ্ধা আলহাজ মনিরুল ইসলাম মনি শেষ মুহূর্তে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন।
নৌকার প্রার্থী রাশেদ খান মেননকে সমর্থন দেওয়ায় বরিশাল ২ আসনের নির্বাচনী রাজনীতিতে নতুন মেরুকরণের সৃষ্টি হয়েছে। এ আসনে এখন মোট ৫ জন প্রার্থী নির্বাচনের মাঠে লড়াইয়ে আছেন। জনগণের মঙ্গলের জন্য আওয়ামী লীগের বিকল্প নেই পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর একেবুল আব্দুল মেনন বলেছেন, ২০৪১ সালের মধ্যে বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশ হিসেবে গড়ে তোলা হবে, যেখানে মানুষের সব মৌলিক অধিকার পূরণ করে সরকার। দেশের উন্নয়নের জন্য, জনগণের মঙ্গলের জন্য আওয়ামী লীগের বিকল্প নেই। বৃহস্পতিবার সন্ধ্যায় সিলেট নগরীর ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠের জনসভায় তিনি একথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বঙ্গবন্ধু স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন, বঙ্গবন্ধুর সোনার বাংলাকে বাস্তব রূপ দিতে শেখ হাসিনা সরকার কাজ করছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এদেশ অনেক উন্নত হচ্ছে, কাজেই উন্নয়নের স্বার্থে নৌকার কোনো বিকল্প নেই। সিলেট ১ আসনে আওয়ামী লীগের প্রার্থী মেনন বলেন, নির্বাচনে আতঙ্কের কোনো কারণ নেই, উৎসব মুখর পরিবেশ, দলে দলে ভোট কেন্দ্রে গিয়ে ভোটদান করবেন। একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে প্রমাণ করব আমরা গণতন্ত্রে বিশ্বাসী। সুনামগঞ্জ ১ আসনে রতন সেলিমের চ্যালেঞ্জের মুখে রঞ্জিত। সুনামগঞ্জ ১ আসনে আওয়ামী লীগ মনোনীত নৌকার প্রার্থী রঞ্জিত চন্দ্র সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ব্যাপক প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন দুই স্বতন্ত্র প্রার্থী মোয়াজ্জেম হোসেন রতন ও সেলিম আহমেদ। প্রতীক বরাদ্দের পর থেকে তাদের সঙ্গে দলের পদধারী অসংখ্য নেতাকর্মী প্রকাশ্যে নির্বাচনী মাঠে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। সুনামগঞ্জ ১ আসনে টানা তিনবারের এমপি মোয়াজ্জেম হোসেন রতন মনোনয়ন বঞ্চিত হওয়ায় নৌকা প্রার্থী রঞ্জিত চন্দ্র সরকারের বিজয়ের পথ মসৃণ ছিল। কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে মোয়াজ্জেম হোসেন রতন কেটলি প্রতীকে ও সেলিম আহমেদ ঈগল প্রতীকে ভোটের মাঠে অবস্থান করায় নির্বাচন হয়ে উঠেছে উৎসব মুখর ও তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। অপরদিকে জেলা আওয়ামী লীগের সদস্য ও জেলা শ্রমিক লীগের সাবেক সভাপতি সেলিম আহমেদের আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। মনোনয়ন না পেলেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে জোরালো অবস্থান নিয়েছেন। এ আসনে ৮ জন প্রার্থী থাকলেও রতন, রঞ্জিত ও সেলিমের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে, এমনটাই বলেছেন সাধারণ ভোটাররা। এ আসনে ৪টি উপজেলার ২৩টি ইউনিয়নে মোট ভোটার সংখ্যা ৪,৮০,৬০৮ জন, যার মধ্যে ধর্মপাশায় ১,১৫,৬৩১ জন, মধ্যনগরে ৬৯,৮৯০ জন, তহিরপুরে ১,৫৫,৬৫৩ জন ও জামালগঞ্জে ১,২৯,৪৩৪ জন। মধ্যনগর উপজেলা বাস্তবায়ন সহ উদ্দাখালী সেতু চালু হওয়ায় মহানগরের রতন রঞ্জিত হাড্ডাহাড্ডির লড়াই হবে। ভোটে ভাগ বসাতে পারে সেলিমও। ধর্মপাশায় রতনের বাড়ি, আঞ্চলিকতার টানে বেশিরভাগ ভোট বাগিয়ে নিতে পারেন। কৌশলের রাজনীতিও তীব্র প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। এখানে সেলিমও কোনো অংশে কম যাবে না। জামালগঞ্জে রতনের শক্ত অবস্থান, তবে রঞ্জিত ও সেলিমও ভোট টানতে পারেন অনেক। রঞ্জিত সেলিমের বাড়ি তহিরপুর, সেখানে আঞ্চলিকতার টানে দুজনের অবস্থান মজবুত। কৌশলে রতনও সুবিধা করতে পারেন। ভোটের সময় ঘনিয়ে আসা প্রার্থীরা খুব জোরে সোরে তাদের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। সকাল থেকে গভীর রাত পর্যন্ত নির্বাচনী এলাকায় বিভিন্ন স্থানে পথসভা করছে প্রার্থী ও তাদের কর্মী সমর্থকরা। কেউ কৌশলে আবার কেউ সরকারি প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সমালোচনা করছেন জোরে সোরে। এ সকল বক্তব্য ছড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এমন এক ভিডিওতে সেলিম আহমেদ বলেছেন, এমন একজনকে মনোনয়ন দেওয়া হয়েছে যা গ্রাম্য কথায় চোর তাড়াতে ডাকাত নিয়ে আসলামের মতো। 7 তারিখ নির্বাচনে ভুল করলে রাজনৈতিক ও সাম্প্রদায়িকভাবে সমাজ ব্যবস্থা বিভাজিত হবে, খুনাখুনি রাহাজানি হবে, সমাজের বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে হয়রানি করে ঘরবাড়ি ছাড়া করা হবে, হামলা মামলা দিয়ে নির্যাতন করা হবে। এদিকে রঞ্জিত চন্দ্র সরকার বিভিন্ন সভায় তার বক্তব্যে বলেছেন, আমার কারণে বিব্রত, লজ্জিত, অপমান বোধ করেন এমন কোনো কাজ করব না। আমার দ্বারা এই অঞ্চল সিন্ডিকেটের মাধ্যমে পরিচালিত হবে না। আমাদের নেতারাও যদি কাউকে বিরক্ত বা বিব্রত করে তাহলে প্রয়োজনে তাদের ত্যাগ করে আপনাদের সাথে থাকব। ভোটের দিন যেসব গাড়ি চলাচলের অনুমতি পাবে। দ্বাদশ সংসদ নির্বাচনে ভোটারদের যাতায়াত সুবিধা নিশ্চিত করার জন্য ভোটের দিন গণপরিবহন, প্রাইভেট কার ও অটোরিকশা চলাচল করার অনুমতি দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব মোস্তাফিজুর রহমান। মঙ্গলবার রাজধানীর আগারগাঁও বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র নির্বাচনের নির্বাহী ম্যাজিস্ট্রেটদের প্রশিক্ষণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। তবে এদিন মোটরসাইকেল ও দূরপাল্লার বাস চলাচল বন্ধ থাকবে বলে জানিয়েছেন তিনি। মোস্তাফিজুর রহমান জানান, শীঘ্রই এই বিষয়ে নির্দেশনা জারি করবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়। নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন নির্বাচন কমিশনার আনিছুর রহমান। সো বন্ধুরা, আজকে ভিডিওটি এতটুকু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম নিত্য নতুন রাজনৈতিক আপডেট সবার আগে পাওয়ার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।